এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে ভারত সরকারের কাছ থেকে কাঙ্ক্ষিত সাড়া পাচ্ছে না অন্তর্বর্তী সরকার। জুলাই আন্দোলন দমনের নামে গণহত্যা চালানো সাবেক এ প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার সব চেষ্টাই চলছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বিশ্লেষকরা মনে করেন, ভারত সরকারের রাজনৈতিক সদিচ্ছা ছাড়া শেখ হাসিনাকে দেশে ফেরানো কঠিন।
২০২৪-এর ৫ই আগস্ট তীব্র আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিল্লিতে আশ্রয় নেওয়ার পর থেকেই দাবি ওঠে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার। এ নিয়ে গেল ডিসেম্বরে প্রথম ভারত সরকারকে চিঠি বা নোট ভার্বাল দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। ২৩শে ডিসেম্বর দিল্লি তা গ্রহণ করে। এর আগে ২০২৪-এর ১৭ই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। পরে ১৩ই নভেম্বর ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করার উদ্যোগ নেয় প্রসিকিউশন। এরই মধ্যে আদালতে হাজির না হওয়ার অপরাধে তাকে দেয়া হয় কারাদণ্ডের আদেশও। বিষয়টি নিয়ে সরকারের পক্ষ থেকে কয়েক দফা তাগাদা দেয়া হলেও তার কোনো জবাবই দেয়নি ভারত সরকার। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, ভারত সাড়া না দিলেও শেখ হাসিনাকে ফেরাতে কূটনৈতিক চেষ্টা অব্যাহত থাকবে।
আমরা চেয়েছি যে তাকে ফেরত দেওয়া হোক, যাতে বিচারের সম্মুখীন করা যায়। ভারত থেকে কোনো এটার পজিটিভ রেসপন্স আমাদের কাছে আসেনি। আমরা অপেক্ষা করছি, কেউ আসুক বা না আসুক, সেজন্য তো বিচার আটকে থাকে না।
বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ কতবার চিঠি দিল তার চেয়েও বড় কথা শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতের রাজনৈতিক সদিচ্ছা আছে কিনা।
আমাদের যে অনুরোধ আমরা করেছি কূটনৈতিকভাবে, সেই অনুরোধের যথেষ্ট আমি বলবো যে উপযুক্তভাবে তাদের দিক থেকে আমরা উত্তর বা সহযোগিতাটা হয়তো পাচ্ছি না। ভারতের দিক থেকেও সমপরিমাণে সহযোগী মনোভাব যদি পাওয়া যায়, তবেই এই আমরা যে উদ্দেশ্য বা যে বিষয়টা আপনি বললেন সে বিষয়ে একটা সমাধানের পথ হয়তো খুঁজে পেতে পারি।
প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরানো সম্ভব কিনা তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। Yusuf Rana, DBC news, Dhaka.
রাজধানীর নিউ মার্কেট এলাকা থেকে ১১০০ ধারালো অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী। শনিবার রাতে প্রেস ব্রিফিংয়ে সেনাবাহিনী জানায়, মার্কেটের তিনটি দোকানের গোপন জায়গা থেকে এসব অস্ত্র উদ্ধার করা হয়। এ সময় জড়িত সন্দেহে ৯ জনকে আটক করা হয়েছে। ব্রিফিংয়ে জানানো হয়, গৃহস্থালী পণ্যের আড়ালে সংগ্রহ করে কিশোর গ্যাংদের কাছে সরবরাহ করা হচ্ছিল অস্ত্রগুলো। কখনো কখনো বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থাও ছিল। ঢাকার বিভিন্ন এলাকায় কিশোর গ্যাংয়ের শোডাউনে এসব ধারালো অস্ত্র ব্যবহারের তথ্য রয়েছে বলেও জানানো হয়।
আমরা প্রায় ৩০৬টি অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে পেরেছি এবং আমরা নিকটস্থ থানায় এটা জমা দিয়েছি এবং প্রায় ৮,২১৫ রাউন্ড অ্যামুনেশন আমরা উদ্ধার করে জমা করতে পেরেছি। এবং আজকের এই অভিযান ছাড়া আমরা ৫৪৮টি বিভিন্ন ধারালো অস্ত্র উদ্ধার করে আমরা বিভিন্ন থানায় জমা দিয়েছি। আর এছাড়াও আমাদের কাছে এই পর্যন্ত ৮১৮ জন এই মোহাম্মদপুর, শেরেবাংলা এবং আদাবর এলাকায় আমরা বিভিন্ন সন্ত্রাসী, বিভিন্ন দুষ্কৃতিকারী এবং বিভিন্ন মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করেছি।
বিদেশি প্রতিষ্ঠানের নথি জালিয়াতি করে ঠিকাদারি কাজ বাগিয়ে নেয়ার প্রমাণ পাওয়ার পরও কোনো ব্যবস্থা না নেয়ার অভিযোগ উঠেছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের বিরুদ্ধে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের তদন্তেই পুরো জালিয়াতি ধরা পড়ার পরও রহস্যজনক কারণে নিশ্চুপ মন্ত্রণালয়। বিষয়টি নিয়ে কথা বলতে নারাজ দায়িত্বপ্রাপ্ত সচিব। টিআইবি বলছে, দুর্নীতি ধরা পড়ার পরও চুপ থাকা ভালো বার্তা দেয় না।
চলতি বছরের শুরুতে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের একটি প্রকল্পে ১৭ কোটি টাকা দামের ভারী ক্রেন সরবরাহের প্রাথমিক কার্যাদেশ পায় মেসার্স সরকার কবির আহমেদ নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। দরপত্রে লিহুত্রা নামে তুরস্কের একটি ব্র্যান্ডের নাম উল্লেখ করা হয়। কিন্তু কার্যাদেশ চূড়ান্ত করার আগে সন্দেহ তৈরি হলে প্রতিষ্ঠানটির কাগজপত্র খতিয়ে দেখার উদ্যোগ নেয় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। এজন্য গেল ৬ মে ৫ সদস্যের একটি তদন্ত কমিটিও গঠন করা হয়। লিহোত্রা সম্পর্কে খোঁজখবর নিতে পররাষ্ট্র মন্ত্রণালয় ও আইসিটি ডিভিশনকেও চিঠি দেয় তদন্ত কমিটি। এর পরিপ্রেক্ষিতে তুরস্কে বাংলাদেশ দূতাবাস সংশ্লিষ্ট ঠিকানায় গিয়ে কোম্পানির নানা অসঙ্গতি পান। কোম্পানির নাম, লোগো এবং যথাযথ ডকুমেন্টস নেই। কোম্পানির জেনারেল ম্যানেজার পরিচয় দেওয়া ব্যক্তি বিজনেস কার্ড দিতে পারেননি। ওয়েবসাইটেও নেই বিস্তারিত তথ্য। দূতাবাস এ সংক্রান্ত প্রতিবেদন জমা দেয় ৪ জুন। তার ১০ দিন পর ১৪ জুন একই রকম প্রতিবেদন দেয় আইসিটি ডিভিশনও। বলা হয়, দরপত্রে যে প্রতিষ্ঠানের পরিচয় উল্লেখ আছে, ডোমেইনের রেজিস্ট্রেশন তথ্যে তার কোনো মিল পাওয়া যায়নি। জালিয়াতি প্রমাণ হওয়ায় মেসার্স সরকার কবির আহমদ ঠিকাদার প্রতিষ্ঠানকে ২০২৮ সালের জুন মাস পর্যন্ত সরকারি ক্রয় কাজে অযোগ্য ঘোষণা করার সুপারিশ করে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের তদন্ত কমিটি। কিন্তু অধিদপ্তরের সুপারিশের পরও দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এ বিষয়ে জানতে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিবের টেলিফোনে যোগাযোগ করা হলে সহকারী জানান, এ বিষয়ে পরে যোগাযোগ করা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার খেয়াল আসছে এবার।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা ওই আমাদেরকে এখানকার অফিসারদের তদন্ত করানো হয়েছে, তাদের একটা মতামত দিতে বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ফাইলটাই আমাদের এখানে আছে।
হুম হুম।
আমরা সচিব স্যারের কাছে ফাইল ওয়ার্ক করছি। আপনি একটু কাইন্ডলি, এখন বাজে 12:30, তাহলে 2টার পরে একটু ফোন দিবেন।
পরে দফায় দফায় যোগাযোগ করা হলেও কোনো সাড়া মেলেনি।
স্যার এখন মিটিং শেষ করিনি, হ্যাঁ শেষ আমি আপনার কথা বলেছি, বলে আমি সময় মতো কথা বলে নেব।
এদিকে অধিদপ্তরের তদন্ত নিয়ে উল্টো প্রশ্ন তুললেন অভিযুক্ত ঠিকাদার।
দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরই তাদের কাল্পনিক চিঠি চিন্তা ভাবনা করে এসব লেখালেখি করতেছে। এগুলো টোটালি দুর্যোগ অধিদপ্তর লেখাগুলো ভিত্তিহীন।
টিআইবি বলছে, সরকারি সংস্থার তদন্তেই দুর্নীতির প্রমাণ পাওয়ার পরও মন্ত্রণালয়ের চুপ থাকা ভালো বার্তা দেয় না।
এই ক্ষেত্রে তাকে, এই প্রতিষ্ঠানকে অবশ্যই অনতিবিলম্বে নিষিদ্ধ করা এবং কালো তালিকাভুক্ত করা যৌক্তিকতা আছে এবং বাধ্যবাধকতা আছে। এবং যেটা যদি বিলম্ব হয় এবং যদি বাস্তবে যেটা স্থগিত রাখা হয় এবং যেটা এই কালো তালিকাভুক্ত যদি না করা হয়, অযৌক্তিকভাবে যদি না করা হয়, অযৌক্তিকভাবে রিপিট করছি, তাহলে কিন্তু সেটি অত্যন্ত নেতিবাচক একটা দৃষ্টান্ত হবে।
এ অবস্থায় মন্ত্রণালয় কেন ব্যবস্থা নিচ্ছে না তাও জবাবদিহির আওতায় আসা উচিত বলে মনে করেন এই বিশ্লেষক।
এটা মন্ত্রণালয় কেন করছে না সেই প্রশ্নের জবাব মন্ত্রণালয়কে দিতে হবে। যদি এই প্রশ্নের সুনির্দিষ্ট।
Yusuf Rana, DBC news, Dhaka.
কিশোরগঞ্জের তাড়াইল উপজেলায় এক বছরের ব্যবধানে দুটি হত্যাকাণ্ড। অভিযোগ উঠেছে, মামলার বাদী ও সাক্ষীদেরকে ফাঁসাতে নিজের বুদ্ধি প্রতিবন্ধী ভাইকে হত্যা করে অভিযুক্ত আসাদ গং। এরপরই বাদী পক্ষের বাড়িতে ভাঙচুর ও লুটপাট করে অভিযুক্তরা। কেড়ে নেওয়া হয় ভিটে মাটিটুকু। এতে বাস্তুচ্যুত হয়ে প্রায় 2 বছর ধরে পালিয়ে বেড়াচ্ছে ভুক্তভোগী অন্তত 30টি পরিবার। ঘটনার তদন্ত হচ্ছে বলে জানিয়েছে সিআইডি।
জমি নিয়ে বিরোধের জেরে কিশোরগঞ্জের তাড়াইলে দক্ষিণধলা গ্রামে ২০২০ সালের ১৪ এপ্রিল কৃষক মুক্তুম মিয়াকে প্রকাশ্যে বল্লম দিয়ে গুরুতর জখম করেন আসাদ ও তার লোকজন। এক সপ্তাহ পর চিকিৎসাধীন অবস্থায় মারা যান মুক্তুম মিয়া। এ ঘটনার বছর না যেতেই ঘটে আরেকটি হত্যাকাণ্ড। এবারও প্রকাশ্যে হত্যা করা হয় কৃষক বুলবুল মিয়াকে। মামলা দেয়া হলে এক পর্যায়ে ভুক্তভোগী পরিবারকে চাপে রেখে দেয়া হয় মীমাংসার প্রস্তাব। প্রস্তাবে রাজি না হওয়ায় ক্ষিপ্ত হয় আসাদ ও তার লোকজন। অভিযোগ উঠেছে, এবার প্রতিপক্ষকে ফাঁসাতে বলির পাঠা হন আসাদের নিজ বুদ্ধি প্রতিবন্ধী বড় ভাই হারিস মিয়া। নিজ বড় ভাইকে হত্যা করে ভাঙচুর ও লুটপাট করা হয় প্রতিপক্ষের বাড়ি। পুকুর, সবজি বাগানের জায়গা দখল এবং কেটে নেওয়া হয় ফসলি জমি ও গাছপালা।
এই ছেলেটা বাড়িতে একক তো ভাত খাইতে পারছে না। এই মানুষের বাড়ি বাড়ি এনে হেনি রইছে, তারে কোনোদিন বাড়ি আইবার লাগিয়ে দিছে না। এই আসাদ আর লগে যে হারেসের বউ, আমি অতটুকুই জানি। হারেসের তো পরবর্তী ঘটনা ঘটলো যে মারা গেছে।
আসাদ ও তার লোকজনের অত্যাচারে গ্রাম ছাড়া প্রায় ৩০টি পরিবারের ১৫০ শতাধিক মানুষ।
মানুষের বাড়ি যদি মরণ হয় আমি কি কিতা করাম বাবা, আমার আমি যারাই আছেন আমি এটা করে থাকতাম, আমার ঘরটা লয়ে গেছে।
2020 সালে মখদুম রে প্রকাশ্য দিবালোকে আসাদরা আমার সামনে মার্ডার করছে। সাক্ষী দেওয়ার কারণে আমার উপরে 3টে মিথ্যা মামলা করে। 30 থেকে 40টা ফ্যামিলি বাড়ি ছাড়া, হ্যাঁ, এরা কেউই বাড়িতে আইতে পারে না, আমরাও যাইতাম পারি না।
এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি অভিযুক্তরা।
2 বছর আগে এই সিআইডির কাছে কি বলছি হুবহু তো আমার মনে নাও থাকতে পারে, তখন আপনার অন ক্যামেরায় আমি কিছু বললাম, আপনারা গিয়ে এটার সাথে মিলাইতেও পারেন।
শিগগিরই রহস্য উদ্ঘাটন করে আদালতে অভিযোগপত্র দাখিল করা হবে বলে জানিয়েছে পুলিশ।
তদন্তের ফাইন্ডিংস আমরা খুব শীঘ্রই এটা একটা সিদ্ধান্তে পৌঁছাবো, আমরা একটা প্রকৃত ঘটনার রহস্য উদ্ঘাটন করে।
DBC news desk.
টাঙ্গাইলের কালিহাতীতে কালোবাজারিকালে পিকআপ ভ্যান সহ সরকারি ৪০ বস্তা চাল জব্দ করেছেন প্রশাসন। এ ঘটনায় পিকআপ ভ্যানের চালক শফিক পালিয়ে গেছে। আর কালোবাজারির হোতা হাবিবের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন কালিহাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা।
টাঙ্গাইলে দীর্ঘদিন ধরেই সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির চাল খাদ্য অধিদপ্তরের গুদাম কর্মকর্তাদের যোগসাজশে কালোবাজারি হওয়ার অভিযোগ রয়েছে। তেমনি অভিযোগে মঙ্গলবার কালিহাতীর এলেঙ্গা বাজারের হাবিবের ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে চাল ও পিকআপ ভ্যান জব্দ করেন প্রশাসন। অভিযোগ রয়েছে, গুদাম কর্মকর্তাদের যোগসাজশে সরকারি বিভিন্ন প্রকল্পের চাহিদাপত্রের চাল কালোবাজারিরা কম দামে কিনে বিভিন্ন ডিলার ও চালকল মালিকদের কাছে বিক্রি করে, যা হাতবদল হয়ে চলে যায় আবার খাদ্য গুদামে। এতে বড় ধরনের দুর্নীতিসহ নষ্ট হয় চালের গুণগত মান।
এই টিসিবির চাউল।
সরকারি চাউল।
হুম।
এইরকম চাল এখানে প্রতিদিন কয় ট্রাক করে নামে?
এটা তো আমি সঠিক বলতে পারবো না, কিন্তু আছে, মাঝে মধ্যে আছে আর কি।
এখন এইভাবে বিক্রি করে তাই জানি।
এদিকে কালোবাজারের কথা অস্বীকার করে কাগজপত্র দেখালেও তা গরমিল ধরা পড়ায় কৌশলে সটকে পড়েন কালোবাজারের সিন্ডিকেট সদস্য পিকআপ চালক শফিক মিয়া।
ওখান থেকে টিয়ার ধরে যারা বাহিরে তাদের কাছ থেকে কিনাই না, মনে করেন যে 2 মাস 2.5 মাস করে রাহি, দেখা যায় যে 50 পয়সা এক টিয়া বাড়ে, তখন বেচালাই দিই।
অভিযোগ পেয়ে পিকআপ সহ সরকারি ৪০ বস্তা চাল জব্দ করা হলেও ব্যবসায়ী হাবিবের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন এই কর্মকর্তা।
তো আমরা সন্দেহ করছি এই চালটা হয়তো বা প্রপার যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টস নিয়ে কেনা হয়নি। তো আমরা আপাতত চালটা নিয়ে যাচ্ছি, যে রেফারেন্সটা দেওয়া হয়েছে সেটা ঠিক আছে কিনা, যদি ঠিক না থাকে তাহলে অবশ্যই সেটা আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব।
সরকারের সামাজিক নিরাপত্তা প্রকল্পের এসব চালের কালোবাজারি ঠেকাতে প্রশাসনের কঠোর নজরদারি ও জড়িতদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি এলাকাবাসীর। Sohel Talukdar, DBC news, Tangail.